তো চলো বন্ধুরা, থাম্বনেল দেখে ঠিক বুঝতে পেরেছ তো তোমরা কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলবে। সর্বপ্রথম চলে যাবে তুমি জিমেলে। জিমেলে যাওয়ার পর এখানে ক্লিক করবে, তারপর অ্যাড অ্যান your account, এই ইন্টারফেসটা আসার পর গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর হ্যাঁ, সাইন ইন হয়ে গেছে। Gmail or phone number, creator account, এখানে হাত দিবেন। ফর my personal use, এখানে ক্লিক করার পর বলছে first name or surname. First name প্রথমে দিয়ে দিবেন, যার যার নাম, আমার নামটা আমি দিয়ে দিলাম। এখানে ডেট অফ বার্থটা দিয়ে দিবেন, আমি একটা দিয়ে দিচ্ছি। এগুলো করার পর আপনি আপনার নামটা লিখবেন। আমি আমারটা দেখাচ্ছি। এটা করার পর চব্বিশের একটা নাম্বার দিবেন। এইভাবে দেওয়ার পর চলে আসবে। অলরেডি আমার 4-5টা অ্যাকাউন্ট আছে, সেই কারণে আপনাদের অ্যাভেলেবেল যে নাম্বারগুলো আছে এগুলো যদি পছন্দ না হয় আপনারা ফির এগুলো ব্যাক করে নেবেন। এই দেখুন, যে নাম্বারটা চুজ করবেন সেটাই নিয়ে যাবেন। বেশ, যাই হোক, আমি যে কোনো একটা নিয়ে নিচ্ছি, এটা নিয়ে নিচ্ছি, ইংলিশ না শুরু। এটা করার পর চলে আসবেন, আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এইভাবে দেওয়ার পর আপনাদের হয়ে যাবে। জাস্ট আমি দেখার জন্য করলাম। আপনি এইভাবে ইয়েস I am in এটা করবেন। এটা যদি করেন আপনাদের জিমেল অ্যাকাউন্ট অলরেডি খুলে যাবে।
দেখতে পাচ্ছেন জিমেল অ্যাকাউন্ট আমার অলরেডি রেডি হয়ে গেছে, বাট আমি দেখালাম, আপনারা এইভাবে করে নেবেন। Thank you বন্ধুরা, একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।